পুরনো পোস্ট অফিসের অভিশাপ। শীতের রাত। গ্রামের পথে একা হাঁটছিল অর্ণব। চারপাশ নিস্তব্ধ, যেন পুরো পৃথিবী ঘুমিয়ে গেছে। মাঝে মাঝে দূর থেকে শিয়ালের ডাক ভেসে আসছে। হঠাৎ কোথাও থেকে একটা অদ্ভুত গুনগুন শব্দ কানে এলো। অর্ণব থমকে দাঁড়াল। তার মনে হল শব্দটা পুরনো পোস্ট অফিসের দিক থেকে আসছে। গ্রামের সেই পোস্ট অফিস বহু বছর আগেই বন্ধ হয়ে গেছে। লোকজন বলে ওই পোস্ট অফিসে রাতে নাকি কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে। সেখানে গেলে কেউ আর ফিরে আসে না, এমনই গুজব শোনা যায়। কিন্তু অর্ণব এসব কুসংস্কার বিশ্বাস করত না। কৌতূহলবশত সে এগিয়ে গেল পোস্ট অফিসের দিকে। পোস্ট অফিসের দরজা আধ খোলা। কপালে ভাঁজ ফেলে অর্ণব চারপাশে তাকাল। বাতাসে একটা শীতল হিমেল পরশ, যা শরীরের ভিতর কাঁপুনি ধরিয়ে দিল। দরজার কাছ থেকে সরে গিয়ে ভেতরে ঢুকল সে। ভেতরে অন্ধকার আর নীরবতা। পায়ে নিচে শুকনো পাতা আর কাগজের মচমচ শব্দ। অর্ণব একটা পুরনো লণ্ঠন জ্বালিয়ে চারপাশে তাকাল। ঘরের এক কোনায় ধুলোমাখা পুরনো চিঠির স্তূপ আর একটি কাঠের বাক্স। বাক্সটি দেখেই তার মনে হল যেন সেটা কারো জন্য কিছু লুকিয়ে রেখেছে। অর্ণব ধীরে ধীরে বাক্সটার কাছে গেল। বাক্সে কোনো তালা নেই। কৌতূহলে হাত বাড়িয়ে ঢাকনা খুলতেই একটা ঠান্ডা বাতাস বেরিয়ে এলো। ভিতরে অজস্র পুরনো চিঠি। চিঠির কাগজগুলো হলুদ হয়ে গেছে, যেন সময়ের ভারে নুয়ে পড়েছে। একটা চিঠি তুলে নিয়ে অর্ণব পড়তে শুরু করল। তুমি কেন ফিরে এলে না? আমি অপেক্ষা ছিলাম। রাত বাড়ছে, আমাদের সময় ফুরিয়ে আসছে। চিঠির লেখাগুলো যেন রক্তে লেখা। অর্ণব অবাক হয়ে আরেকটা চিঠি পড়ল। তাতেও একই রকম কথা। হঠাৎ পেছন থেকে শোনা গেল একটা চাপা গলার আওয়াজ, তুমি কি চিঠিগুলো পড়ছ? আচমকা ঘুরে দাঁড়াল অর্ণব। লণ্ঠনের মৃদু আলো দেখতে পেল ঘরের কোণে দাঁড়িয়ে আছে এক নারী। তার সাদা শাড়ি বাতাসে হালকা দুলছে। চোখ দুটো অস্বাভাবিকভাবে জ্বলজ্বল করছে। তার ঠোঁটে এক অদ্ভুত হাসি। কে কে তুমি? কাপা কণ্ঠে জিজ্ঞেস করল অর্ণব। নারী ধীর পায়ে এগিয়ে এসে বলল, আমি সেই চিঠিগুলো প্রেরক। আমি অপেক্ষা করছিলাম, কিন্তু কেউ ফিরে আসেনি। এখন তুমি এসেছ। অর্ণব পেছাতে চেষ্টা করল, কিন্তু পায়ের নিচে জমে থাকা চিঠি স্তূপে পিছলে পড়ে গেল। নারীর মুখটা হঠাৎ বিকৃত হয়ে গেল। তার হাসিটা আর স্বাভাবিক নেই। ঠান্ডা কণ্ঠে বলল, আমাকে মুক্তি দিতে হবে, নইলে এই পোস্ট অফিসের অভিশাপ তোমাকেও ছাড়বে না। অর্ণব ছটফট করতে করতে উঠে দাঁড়িয়ে দরজার দিকে দৌড়াল, কিন্তু দরজা বন্ধ হয়ে গেছে। ঘরের ভেতর বাতাসে কেমন যেন একটা গুঞ্জন উঠল, চিঠিগুলো যেন নিজেরাই কথা বলছে।
ফিরে এসো, সময় ফুরিয়ে যাচ্ছে। নারী এবার অর্ণবের দিকে হাত বাড়িয়ে দিল। তার হাতগুলো অসম্ভব লম্বা, আঙুলগুলো হাড় সর্বস্ব। অর্ণব আতঙ্কে চিৎকার করে দরজা ধাক্কাতে লাগল। এক মুহূর্ত পর দরজা হঠাৎ খুলে গেল। অর্ণব বাইরে বেরিয়ে দৌড়াতে শুরু করল। সে দৌড়াতে দৌড়াতে গ্রামের মাঝখানে এসে পড়ল, যেখানে বাতাসও শান্ত ছিল। পরদিন সকালে গ্রামের লোকেরা অর্ণবকে পোস্ট অফিসের সামনে অজ্ঞান অবস্থায় খুঁজে পেল। তার হাতে ধরা ছিল একটা পুরনো চিঠি। তার চোখ জোড়া ফাঁকা দৃষ্টিতে তাকিয়েছিল শূন্যের দিকে। সেদিনের পর থেকে অর্ণব আর কখনো স্বাভাবিক হয়নি। রাতে ঘুমের মধ্যে সে একটাই কথা বলে চলত, ওরা সময় চায়, আমি আর ফিরতে পারব না। গ্রামের মানুষরা সেই পোস্ট অফিসের দিকে আর কখনো পা বাড়ায়নি।